যখন আসনাত আবদুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সেই বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল তখন সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে বিষয়টা পত্রের ছিল সরকার যে ঘোষণা পত্রটা দিল উইদাউট এনি সাইনিং অফ এনি পলিটিক্যাল পার্টি অথবা জনগণকে সাথে নিয়ে এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না তো ঠিক না থাকার কারণে স্বভাবতই আর এটা একটা জায়গা ছিল আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন এবং এবং আমাদের কোনো কোনো কর্মসূচি কর্মসূচি ছিল ছিল না না অন্যান্য দলেরও আপনি যদি বিএনপি অথবা জামায়াতের চিন্তা করেন ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল কেউ তার নিত্য যে কাজ করেছে কেউ বাজার করতে গিয়েছে কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে

এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আমারে বলেন আমার একটা সাংবাদিক হিসেবে আমার একটা প্রত্যাশা থাকলো যেটা আপনি আমাকে আগে বলবেন যে 5 তারিখে আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটাতে অসুবিধা নাই কিন্তু আমি খালিদ আপনার কি চিন্তা হয় আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতার দণ্ড আমি আমি আমার হাইপোথিসিসটা বলি আমি যে ক্ষমতার দণ্ড নিয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার মত চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য যাই সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত আপনারা যেখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়ল লোকে আপনাদেরকে চিনবে চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে এটা গিয়ে আপনারা একটা বার্তা দিতে চাইছেন আমরা সবাই বার্তাটা পাইছি ডক্টর সালাম আমি আপনি সরে আসতে পারেন এটা ক্ষমতার দ্বন্দ্ব না আমাদের মধ্যে এই জায়গাটায় অর্থাৎ আমরা জায়গাটাতে আমরা যারা আছি ক্ষমতার দ্বন্দ্ব নাই আমাদের আমরা এই জায়গাটায় মানে সবাই আমি খুবই ভালো লাগলো শুই আচ্ছা আমি একটু ডক্টর ফাহাম সালামের কাছে আসি আমি আবার আসবো জনমনাস পাঠরে আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু ডক্টর ফাহাম সালাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐকমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা খুব মানে একটা একটা রেটোরিকের অংশ সেটা মনে হয় মোটামুটি ভাবে এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সময় এখন তো কোনো উপায় এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয় সেটা রাজনৈতিক মানে এখন তো এখন পার্লামেন্ট নাই এখন পার্লামেন্ট ছাড়া তো আপনি এগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কি হবে সংবিধানকে চেঞ্জ করবে মানে it is a ridiculous না কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হইছে মাশাআল্লাহ হইছে বা একজন লোক একজন সংবিধান চেঞ্জ হইছে এইগুলো খুবই খারাপ জিনিস যে কটাতে সবাই রাজি হয়েছে সেই কটাতে সবাই মিলে ঠিক করবে যে আমরা আমাদের প্রথম কাজ হবে কি আমরা যখন গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করব বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস বি বিল ইমপ্লিমেন্ট দ্যাট এবং আমরা এটাকে এমন ভাবে রিড করব যে পাবলিক যাকে ভোট দেয় তার মাইনডেট আছে ওই জিনিসগুলো তার মত করে করা যে পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটায় এই এতগুলো যেই সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পোর্টেন্ট আমরা অ্যাজ অ্যা পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস করি জনগণের কাছে সেই আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যে কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কিভাবে এটা করবেন না আপনি ডক্টর সালাম আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে দুই সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সব কিছু নিয়ে রেডি ছিলেন বেরসহদ ইস্তাক আহমেদ সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি গভর্নমেন্টে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে পাঁচ বছর এটা করে নাই ফ্যাক্টরি মেন্স এখন আমি যদি আমি আমি যদি নব্বই এর গণ আন্দোলনের তুলনা যে তুলনা আপনি অনেকবার দিচ্ছেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্রে সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হচ্ছে যেগুলো যে করবে সেটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনে মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না মানে আর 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 আদার অপশনটা আদার অপশনটা বরং আমি নিধানটা আপনাদের কাছে আর দ্বিতীয়টা হইল যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনার তো লিগাল টুলটা নাই মানে আপনি তো আমরা তো ওই যেটা ভূতাপেক্ষ বা ওরকম ভাবে যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে এবং যদি এনসিপি বিএনপি কিংবা জামাত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যান্স এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না নাথিং কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু এখন কিন্তু ডক্টর আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবার লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইজ অ্যাবাউট হচ্ছে আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দ্য গভর্নমেন্ট রিয়ালিটি মানে আমরা অনেকভাবে বলতে পারি এরকমই এখন এনসিপি যারা গভর্নমেন্ট ফর্ম করবে না তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব যখন আপনি গভর্নমেন্ট রান করবেন তখন আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না আপনি সরকার যদি ফর্ম করতে না হয় তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খেয়াল দেওয়া ভেঙ্গা দেওয়া সবকিছু যখন আপনি অ্যাকচুয়ালি রান করবেন গভর্নমেন্ট দেন ইউড সি দ্য রিয়ালিটি ইস ডিফিকাল্ট তো আপনি বিএনপি যেহেতু মনে করছে আমরা দল ফর্ম করব তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে এবং দিস ইজ समथिंग দ্যাট উই শুড অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি এটা জানেন না ডক্টর সালাম ডক্টর সালাম আমি আমি একটু ভাঙা ভাঙা বলি মানে ধরেন আপনার থেকে ধারনিয়া বলি আপনি 749টা বিষয় আপনি একমত হইছেন এমন শাশুড়ুপাত বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনি চাইতেছে এমনি চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি

আমি জানি না অর্ডিন্স তো সানসেটিং হয় সম্ভবত মানে পাঁচ বছর ছয় বছর পর এখন যদি সানসেটিং আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয় এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্স করলেন আমি এটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন অ্যাজ অপোজ লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টা আমি উল্টা হয়ে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এইটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামীকে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমੁੱತ್ತের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করব যে এই কয়টা জায়গা যেই কমতে আসো ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে তখন ও এটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে

সারা জীবন আমরা এগুলিই করতে থাকবো আচ্ছা যা ডক্টর সালাম আপনার বক্তব্য পরিষ্কার আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই আপনি যদি এর পরে একটু জব দেন মানে আমরা আবার একটু জন পাটোয়ারির কাছ থেকে হয়ে আসা পর আপনি শুরুটাও করতে পারেন সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেসার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরি নিয়ে পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাম্ম সজীব ভূয়া বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ স্বজনপ্রীতি পরিবর্তন তো কায়েম হবে বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে সেই আলামত কি স্পষ্ট হলো নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি অর্থাৎ আসিম মোহাম্মদ সচিব ভূয়ার কন্ট্রোল বেশি সেইটা প্রতিষ্ঠিত হলো আপনি এটাকে দেখতেছেন কিনা দেখলে কি হয় দেখতেছেন মানে এর মধ্যে এটা পুরোপুরি স্পোর্টস বিস্তৃত এর মধ্যে এটা পুরোপুরি হারজিত আছে এই মুহূর্তে আসিম মোহাম্মদ সচিব ভাইয়া দুয়েকগুলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে

এবং আছে সে দলও করার এখন কথা হচ্ছে যে এই যে টাসালটা এই টাসেলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার মানে আমি তো একজন আউটসাইডার আমি আউটসাইডার দেখি যে

কিন্তু আসিফ আসিম সচিব ভূয়ের নিয়ে আমরা আলো আরো আলোচনা করবো মানে আমাদের একজন দর্শক বলছেন যে আসিম সচিব ভাইয়া দুই শূন্য গুলি এগিয়ে আছেন এটাও আমি হয়তো মেনে নিতে পারে আমি একটু যেন নাসিরুদ্দিন পাটওয়ারির কাছে যাই একটা প্রশ্নে যেন নাসির উদ্দিন পাটওয়ারি আপনাকে যেহেতু আজকে অনেকগুলি মানে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে যেটার সাথে রাজনীতির সম্পর্ক নয় কিন্তু আপনার সম্পর্ক আছে সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন এটাকে চুরি বলবো কিনা আমি জানি না তারপরে হচ্ছে যে আপনার এটা কেটে কুটে খেয়ে ফেলছেন আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লেখে পাঠাইছেন যে চুপুর বা রাষ্ট্রপতির পদ চাই এই ব্যাপারটা আসলে কতটা সত্য মানে ইজ ইট ট্রু আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা ভাবে দেখতেছেন কেন ওদের বয়সটাও তো দেখবেন ভাই মানে মানে আমি জানি না মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমার একটু বলে তো আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও জানাম নাসুদ্দিন পাটারি প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং বাংলা আউটলুক ও রান্দা বাংলা আউটলুক এটা আমরা ভালো করে জানি চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না বাংলা আউটলুকে এ লেখালেখি করে একটু খোঁচা দিয়ে আমিও আরো কিছু গল্প শুনেছি আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড ছাগলটা কি হলো কেউ বলে যে এটা ডিজিএফআর এ গিফট ছিল

তো জিজ্ঞেস করছিলাম যে কেন বলল যে ওর কারণে চুপুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু এটা খুব ছিল অনেকে বলতেছে যে আমি সবাইকে বলেছিলাম যার উপদেশটা আছে একটা প্রসেসের মাধ্যমে করতে হবে আর আবার মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগাল প্রসেস থাকতে পারে ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে তো আমি অনেকগুলো গল্প শুনেছিলাম কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিছে আর সেটা দামান নামতা এনে নন. কিন্তু আমি এটাতে কোনো মানে এটাতে যেটা আমি কোনো কমেন্টও করি নাই কিন্তু جناب রஷிদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা হলো এটা সে কমেন্ট করতে পারে মেবি হি ওয়াজ অ্যাঙ্গেজড বাট কিন্তু সেটা নিয়ে আমি আমারকে বারবার ফোন মানে দিতে তখন আমি মনে হয় বিদেশে ছিলাম আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই এবং আমি ওই ফুল যে স্টোরিটা মানে এটা দেখে অনেক হাসি পাইছে এটা আমার ফুলটা মানে সত্য না তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হইছে রান্না বাননা করে এটা সত্য এটা আমি আমি শুনেছি এবং হলো সিরিয়াসলি আপনারা প্রফেসর ছাগল আইনা রান্না বাননা করে খাইতেন এটা কি একটা মানে শিক্ষা দিতে মানে ইয়া করতে মানে কি করতে মানে এটা এটা অনেকে এটা অনেকে মনে করে যে এটা হ্যাঁ এটা অনেকে মনে করে যে আহ আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে আবার আহ এটা অনেকে মনে করে যে আহ ঠিক আছে ওই যে থাক যে বাড়ির পাশে আপনারা চলে একটা হাঁস খেয়ে ফেললেন আবার কিনে দিলেন পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল তো ওকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে না জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই আচ্ছা আবার তো আবার আমরা একটু বাইরে চলে এসেছি স্টুডিওর নাই তো আজকে একটু অল্প আলোচনা করব শেডিউল সে এনসিপি হঠাৎ করে এইভাবে গায়েব হয়ে গেল কেন মানে এনসিপির যে পরিমাণে একটা প্রভাব বাংলাদেশে ছিল অনেকেই তো মনে করছিলেন যে এনসিপি মনে হয় যে এবার ক্ষমতা চলে আসবে কিন্তু সেই এনসিপি হঠাৎ করে এইভাবে গায়েব কিভাবে হয়ে গেল প্রিয় দর্শক আজকে আপনারা এই পুরো শোটি যদি দেখে থাকেন আমি বলবো যে ভাই আপনারাই অরিজিনাল বাংলাদেশের জনগণ বাংলাদেশটাকে নিয়ে আপনারা ভাবেন তো আজকে খালেদ মহিউদ্দিন নাসির উদ্দিন পাটোয়ারিকে যেই সব প্রশ্নগুলি করছেন এই প্রশ্নগুলি কিন্তু অনেক আগেই কথা অনেক আগেই করার কথা ছিল কিন্তু খালেদমহুদ্দিন সাহেব এত লেট করে কেন এই প্রশ্নগুলি করলেন আমার বোধগম্য নয় তো যাই হোক ফাইনালি যদিও এই প্রশ্নগুলি করছে এটি অনেক এখন এনসিপি কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছুই করছেন চব্বিশে গণভ্যুত্থানে এনসিপি যে পরিমাণ ভূমিকা রাখছে এনসিপি ডাকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জনগণ মাঠে নেমে এসেছিল এবং শেখ হাসিনার বিরুদ্ধে একটি আন্দোলন গড়ে তুলছিলেন তাকে পতন ঘটিয়েছিলেন তো সেই এনসিপি কেন হঠাৎ করে এরকম হারিয়ে গেলেন সেই প্রশ্নটা কিন্তু অনেকেরই তো আজকে যেহেতু বাইরে আসি সেহেতু আপনাদের সাথে বেশি আলোচনা করতে পারবো না আপনারা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের মধ্যে এখানে শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ যারা যারা এখনও চ্যালটি সাবস্ক্রাইব করিনি কি সাবস্ক্রাইব করে দেবেন